তো মনে শান্তি দানে পাক পালির কাকলি এতো মুদের মহেশ কালি মহেশ কালির মিষ্টি পান দেশ বিদেশে না মহেশ কালির মিষ্টি পানে সবার দুখলি এ তো মুদের মহেশ কালী এ তো মুদের মহেশ কালি মহেশ মিষ্টি পান দেশ বিদেশে নাম মহেশ মিষ্টি পানে সবার সে এদলি এত মুদের মহেশ কালী বাইরে এতো মুদের মহেশ কালী মহেশ কালীর সুরকি তো মনে শান্তি দানে পাক পাক লিরকা کولی এতো